প্রথম যে দলের মধ্যে সংস্কার করতে হবে সেটা আওয়ামী লীগ। একটা বক্তব্য আসছে যে ইনক্লুসিভ ইলেকশন করতে হলে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করতে হবে। রাজনৈতিক দলের সংস্কারের খবর কি? আপনি রাষ্ট্রের সংস্কার করবেন, রাজনৈতিক দলের সংস্কার করবেন না। তাহলে যে বাংলাদেশ আমরা আশা করছি সেই বাংলাদেশ আমরা ফিরে পাবো না। আবারও নতুন করে এক ধরনের ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার উত্থান ঘটবে যদি না রাজনৈতিক দলের মধ্যে সংস্কার করা হয়। এবং প্রথম যে দলের মধ্যে সংস্কার করতে হবে সেটা আওয়ামী লীগ। আওয়ামী লীগ কেন বলছি? আওয়ামী লীগ কেন বলছি? কারণ একটা বক্তব্য আসছে যে ইনক্লুসিভ ইলেকশন করতে হলে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করতে হবে। এই বক্তব্য দেশি অ্যানালিস্ট তারা দিচ্ছেন, বিদেশিরা দিচ্ছেন যে free free fair and inclusive election, তার মানে আওয়ামী লীগকে সাথে নিয়ে ইলেকশন। কোন আওয়ামী লীগকে সাথে নিয়ে ইলেকশন করবেন আপনারা? যে আওয়ামী লীগ পনেরো বছর ধরে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করেছিল বাংলাদেশের উপরে, সেই আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ বাংলাদেশের সার্বভৌমত্ব দিল্লির কাছে বিকিয়ে দিয়েছিল। রাষ্ট্রের সংস্কারের কথা বলছি, গত সাত মাস ধরে সংস্কারের কথা বলা হচ্ছে। প্রধান উপদেষ্টা বলেছেন সংস্কার সম্পন্ন হলে রাজনৈতিক দলগুলো যে সংস্কারে সম্মত হবে, ঐক্যমত্য পোষণ করবে, সেগুলো শেষ করে দিয়ে নির্বাচন হবে। রাষ্ট্রের সংস্কার হলো।